এই জন্যই কোরান চিতকার দেয়, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, তুই কি করে তুই পোড়া কপাইলা হলি? সবচেয়ে বড় হতবাগা কি করে হলি? সারা দুনিয়া হয়তো তাতে কিছু আসে যায় না, মানুষ তুমি কি করে হইলা? এই জন্যই আল্লাহ যখন মানুষ বিমুখ হয়, তা আল্লাহ বলে কাছের থেকে আইসা ডাকি, আমা কুন্তা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্ত থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটাকে তৈরি করলো। ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দর করে গোশত আর চামড়ার আবরণকে চড়াইলো। আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, একটু ভাব তো দেখি তোকে বড় কে করলো। আমা কুন্তা যাইফা, তুই কি দুর্বল ছিলি না আমার পেটের থেকে যখন আসছিলে, তো তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহেলা, তুই কি অজ্ঞ ছিলি না? আজকে ভিজিটিং কার্ডে লিখতে বড় মজা লাগে, আমি এই শিক্ষিত, সেই শিক্ষিত, এই ডিগ্রি সেই ডিগ্রি। আল্লাহ বলে তোকে ডিগ্রি কে দিল, কে হাতে দড়ায়া দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি নিশ্চয় ছিলি না? তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আমরা আল্লাহর কাছে ছিলাম, আল্লাহর কাছ থেকে আসছি।